কাকে ভোট দেওয়া জায়েজ আর কাকে ভোট দেওয়া না জায়েজ, এটার দুইটা জবাব। দেশের একজন নাগরিক হিসাবে দেশের কল্যাণ যাদেরকে দিয়ে হবে, যারা দেশের কল্যাণের জন্য কাজ করবে, সকল ধরনের দুর্নীতি থেকে মুক্ত, মানুষের কল্যাণের জন্য কাজ করবে, কখনো কোনো অন্যায় কাজের সাথে জড়িত হয় না, মন্দ কাজের সাথে জড়িত হয় না, এই ধরনের ভালো লোকদেরকে ভোট দেবেন। আর দ্বিতীয় বিষয় হলো, আপনি যদি বলেন যে ইসলামের দৃষ্টিতে কাদেরকে ভোট দেব, এটার জবাব হলো যারা ইসলাম সম্মত জীবনযাপন করে, ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে, ইসলামের চরিত্র আছে এবং ইসলামের বিধান অনুযায়ী নিজে চলে এবং নিজের পরিবারকে চালায় এবং তাকে নির্বাচিত করলে, ভোট দিলে সংসদে গিয়ে ইসলামের আইন, কোরআনের আইন চালু করার জন্য কাজ করবে, এই ধরনের ব্যক্তিদেরকে ভোট দিবেন। ধন্যবাদ। এক নম্বর হচ্ছে ভোট কাকে দেব, আমরা কাকে ভোট দেব।